তো আমরা যাচ্ছি ক্রিসমাস মার্কেটে।
Apple juice.
রয়েছে কলেজ না, স্কুল অফিস সবার রয়েছে। 1 ডিসেম্বর, এখন বেলা 12টা মতো বাজে। একটু ফ্লারিজ হচ্ছে, দেখাই যাচ্ছে হয়তো, এটাকে তো ঠিক স্নো বলা যায় না। তো আমরা যাচ্ছি ক্রিসমাস মার্কেটে। নমস্কার, আমি সুচিস্মিতা। আজ অনেক দিন পর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই বললাম আজকে 1 ডিসেম্বর রবিবার, এখনই বেলা 12টার মতো বাজে। চলেছি আমরা ক্রিসমাস মার্কেটে। আর দেখছেন যেহেতু ডিসেম্বর মাস, সুন্দর সাজানো শুরু হয়ে গেছে চারপাশে। এই রাস্তার ধারে ধারেও কি সুন্দর ডেকোরেশন লাগিয়ে দিয়েছে। এই গাড়িগুলো এমন আওয়াজ করে করে যায়, বাচ্চারা ছোটবেলায় ভীষণ ভয় পেত, কিন্তু এখন বোধহয় শুনে শুনে ওদের কানও সয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি কেএফসিতে। বাড়িতে রান্নাবান্না সব কিছুই করা ছিল, ভাত ডাল মাছের ঝোল, কিন্তু ওরা বললো আজকে একটু বাইরে খাবে। তো যাকে একটা দিন একটু তো অনিয়ম করাই যায়, আজকে রবিবার বলে কথা। তো এই কেএফসিতে বাচ্চারা এবার একটু খেয়ে নেবে, আমরাও একটু অল্প অল্প খেয়ে নেব, তারপরে যাব।
Apple juice.
খাও খাও, একটা ইয়ে ওদেরকে এই প্লেটটার মধ্যে দিয়ে দেওয়া যাবে।
Apple juice.
খেতে গিয়ে চোখে পড়লো, দেখুন এই ক্রিসমাসের সময় বলে এই বাকেটটা, এগুলো সব স্পেশাল এডিশন, কি সুন্দর দেখতে। বছরের বিভিন্ন সময় এই স্পেশাল অকেশনগুলোতে অনেক কোম্পানি এরকম স্পেশাল এডিশন বার করেন। আমি দেখেছি অনেকে কিন্তু কফি মাগ নিজেদের সংগ্রহে রাখেন। তো যাই হোক, এবার আমরা একটু এখানে খেয়ে নেব, তারপরে মেট্রো ধরবো, মেট্রো ধরে যাব, দেখাচ্ছি আপনাদের।
Yes.
Are you happy?
Yes. I'm happy too.
বাচ্চাদের কথা শুনে বুঝতেই পারছেন ওরা ভীষণ খুশি। মেট্রোতে উঠতে পারলেই খুশি, সে একটা স্টপ গেলেও কোনো ক্ষতি নেই। তো আমরা যাচ্ছি এখন মেন ডাউনটাউনে, তো অনেকগুলোই স্টপ যেতে হবে। আজকে যেহেতু রোববার সেজন্য ভিড়টা কিন্তু একটু কমই মনে হলো। সাধারণত এখানে যেহেতু স্কুল অফিসগুলো খুব সকাল সকাল শুরু হয়, তাই জন্য রবিবারটা বেরোনোটা অনেকেই অ্যাভয়েড করেন। শনিবার হলে কিন্তু অনেক বেশি ভিড় হতো।
He's playing music. That's a wolf.
<laughs> পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যে। এটা হলো মন্ট্রিয়লের প্লাস দেসা মেট্রো স্টেশন। ওই যে যাকে বাজাতে শুনলেন উনি কিন্তু ভীষণ ফেমাস, সারা বছর উনি ওখানটায় বাজান। কি সুন্দর লাগছে দেখুন, আলো ঝলমল করছে। আর এখন ক্রিসমাস উপলক্ষে চারপাশ তো সুন্দর করে সেজে উঠেছে। এই জায়গাটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। সামনে একটা রেড কার্পেট পাতা আছে দেখছেন, আমার মনে হয় ভেতরে বোধহয় কোনো অনুষ্ঠান হচ্ছিল। আমরা কানাডার মন্ট্রিয়ল শহরে থাকি, আর এখানে তো ভীষণ ঠান্ডা পড়ে। সেই ঠান্ডার হাত থেকে বাঁচতে কিন্তু এই শহরের নিচে, মাটির নিচে আর কি, 32 কিলোমিটার জুড়ে একটা আন্ডারগ্রাউন্ড সিটি আছে, যেটা 10টা মেট্রো স্টেশন, বিভিন্ন bus stop, shopping mall, bank, housing complex অনেক কিছুকে কানেক্ট করছে। তাই ওই ঠান্ডার সময়টায় কেউ যদি চান মেট্রো স্টেশন থেকে সরাসরি টানেলের মধ্যে দিয়ে শপিং মলে ঢুকে যেতে পারেন। ওই যে ডান দিকে রাস্তাটা নেমে গেছে দেখলেন, ওইখান দিয়ে কিন্তু শপিং মলে ঢুকে যাওয়া যায়। কিন্তু আজকে তার বাইরে অতটা ঠান্ডা নেই, তাই আমরা একটু বাইরেটা যাই, বাইরেটা দেখে তারপরেই শপিং মলে ঢুকবো। মন্ট্রিয়লে যারা ঘুরতে আসেন, এই আন্ডারগ্রাউন্ড সিটি কিন্তু সেই সমস্ত পর্যটকদের কাছেও একটা বড় আকর্ষণের জায়গা। তো চলুন সামনে শপিং মলটা ঢুকবো এবার আমরা। ঢুকে পড়েছি ভেতরে, আর কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। একটু একটু করে সামনে এগোই, আপনাদের দেখাতে থাকছি। এখানে তো আর আমাদের বাঙালিদের মতো দুর্গাপুজো নেই, এখানকার বাচ্চারা সারাটা বছর অপেক্ষা করে এই ডিসেম্বর মাসটার জন্য। এই সময়টা যে চারপাশে কত রকমের উৎসব আর পার্টি হয়। আগের বছর তো গাব্বর তো 4টে ক্রিসমাস পার্টিতে গেছিল, এবছর দেখা যাক। আর ওই যে সামনে আসছে দেখুন, ওইটির জন্যই আজকে এখানে আরো স্পেশালি আসা।
$3 to the train.
আজকাল কাকু একটু বড় হয়েছে তো ভাইকে সামলে সামলে রাখে, ভাই যাতে দূরে না দৌড়ে পালিয়ে যায় সেজন্য টুপিটা ধরে রেখেছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের লম্বা লাইনে। আমি ভাবছিলাম আজকে রোববার বলে বোধহয় লোকজন একটু কমই থাকবে, কিন্তু এখানে এসে দেখি কোথায় কি কত বাচ্চা। আর ওই যে দেখুন সামনের বোর্ডটা একটা হাইটের মেজারমেন্ট করে দিয়েছেন ওনারা, ওটার থেকে যদি ছোট হয় তাহলে মা বা বাবা কোনো একজনকে বাচ্চার সাথে ট্রেনে চড়তে হবে।
তো গাপু আর তোতো, গাপু তো ঠিকই আছে লম্বা, তোতো একদম টায়টায়। তো আমরা ডিসাইড করলাম কস্তুবি যাক, আমি একটু ছবি টবি তুলবো সেই ফাঁকটায়।
নিয়ে যাবো train. Thank you, thank you. Tata tata, ওই tata tata. Chichu, are you happy? ও বাবা, চিচু ট্রেন।
এই মলের ভেতরেই 3-4 মিনিট ঘোরাবে, আর তাতেই বাচ্চাদের কি আনন্দ, হাসি আর ধরে না। তো নিচে কত কিছু হচ্ছে, ওরা গেছে সেই ফাঁকে, এবার নামবে ট্রেন থেকে, তারপরে আমরা নিচে যাব। চলুন সিঁড়ি দিয়ে এবার নিচে নামি। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন চারপাশটা। বাঁদিকে একটা স্টেজ আছে দেখছিলাম, যেখানে আমরা যখন ঢুকছিলাম কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু এখন অলরেডি ওটা শেষও হয়ে গেছে। যদিও এই দুজন কতক্ষণ ওখানে দাঁড়াতো ধৈর্য ধরে, সে এক প্রশ্নবোধক চিহ্ন। যাকগে, এখানে চারটায় লেখা আছে কোন দিন কটা অবধি প্রোগ্রামটা খোলা আছে, 24শে ডিসেম্বর পর্যন্ত চলবে এটা। আমরা দাঁড়িয়েছি এই ফেস পেন্টিংয়ের লাইনে, আর ওনারা এই চার্টটা দিয়েছেন, এখানে বিভিন্ন ক্যারেক্টারগুলোর নাম লেখা আছে, যে বাচ্চা চাইবে তার খুশি মতো ফেস পেন্টিং করতে পারে। আর এখানে তোতোর অ্যাজ ইউজুয়াল নতুন বন্ধু জোগাড় হয়েছে। প্রথমে বলে বাটারফ্লাই, তার কিছুক্ষণ পরেই বলে না না টাইগার, তারপরেই আবার বলে না না লায়ন। শেষে জীবনের এত বড় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গোলটেবিল বৈঠকের পর ঠিক করা হয়েছে, তোতো সাজবে টাইগার আর গাপু সাজছে ড্রাগন। তো সে চলছে এখন এদের মুখসজ্জা।
Tiger. You're a dragon.
দেখি তোর ফেসটা দেখি। আর তাকা এদিকে তাকা।
Now you're roaring.
তোতরটা তো ঠিকই আছে, কিন্তু গাপুরটা দেখুন, দেখে মনে হচ্ছে যেন গঙ্গা ফড়িং না। তো যাই হোক, আমরা তো খুব হাসলাম এটা নিয়ে। এবার একটু যাই কোথাও একটু বসে একটু খাবো। এখানে একটা খুব ভালো জুসের দোকান আছে, সেখান থেকে আজকে একটু জুস খাওয়ার ইচ্ছা। চারপাশে আজকে কত মানুষ, সবাই বসে এখন রিল্যাক্স করছেন, খাওয়া দাওয়া করছেন। আমরা যাই জুসের দোকানটা এবার। ঠান্ডার জায়গা সহজে বোধহয় ডিহাইড্রেশন হয়ে যায়, সে কারণেই এখানকার মানুষজন জুস খেতে কিন্তু খুব পছন্দ করেন, চা কফির সাথে সাথে আর কি। তাই রাস্তায় এরকম সত্যিকারের ফল দিয়ে বানানো জুসের দোকান মাঝে সাঝেই দেখতে পাওয়া যায়। এটা সেরকমই একটা দোকান। তো অনেক রকম তো অপশান ছিল, শেষ পর্যন্ত আমরা আমাদের সবথেকে প্রিয় আম দিয়ে বানানোই একটা জুস নেওয়ার প্ল্যান করলাম। ওপরে এই বোহো স্টাইলের লাইটগুলো দেখুন কি ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগে আমার এই স্টাইলটা। তো অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে পাও বেশ ব্যথা করছে, এবার এই জুস নিয়ে সামনে একটু বসবো।
Mango juice,
Apple juice.
Mango juice.
Apple.
এমনিতেও নিতাম না, আলাদা করে ওদের জন্য ব্যাগে করে নিয়ে এসেছিলাম, এবার আমরা খেয়ে দেখি।
দেখো খেয়ে কেমন খেতে হয়। ভালো ভালো
Can you roar like a tiger?
ভালো লাগছে বাইরেটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন প্রায় 3:30 বেজে গেছে। চলুন এবার সামনের ওই ক্রিসমাস মার্কেটটায় যাই। খুব একটা সময় নেই এখন আর হাতে, বাড়ি ফিরতে হবে। কালকে তো বললাম স্কুল কলেজ সবার রয়েছে, কলেজ না স্কুল অফিস সবার রয়েছে, তো সে কারণে বাড়ি ফিরতে হবে। বেশ ঠান্ডাই আছে বাইরে, আর সামনের সপ্তাহে তো আরও বেশি ঠান্ডা পড়ে যাবে। তাই ভাবলাম অল্প একটু সময়, যতটুকু সময় আছে একটু একটু চটপট করে ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
দেখাতে থাকি বাইরেটা কি সুন্দর লাগছে।
ভিডিওটা অলরেডি এতটা লম্বা হয়ে গেছে, ক্রিসমাস মার্কেটটা আপনাদের পরেরটায় দেখাবো। আজ তাহলে এটুকুই থাক। সকলে সুস্থ থাকবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, আর আরও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার উৎসাহ অনেকটা বেড়ে যাবে। সকলে সুস্থ থাকবেন, নমস্কার।